Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা নাউন থেকে পাঁচ নম্বর ভিডিও নিয়ে চলে এসেছি। প্রথমে আছে Kalidasa is the Shakespeare of India. দেখো, কালিদাস হচ্ছে ভারতের শেক্সপিয়ার। শেক্সপিয়ার কি? শেক্সপিয়ার একটা নাউন। আমাদেরকে এখন বার করতে হবে শেক্সপিয়ার কি নাউন। নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম বোঝালে তখন সেটা প্রপার নাউন হয়। কি হয়? Proper noun. কিন্তু প্রপার নাউনের আগে এ বা অ্যান বা দা থাকলে তখন সেটা আর প্রপার নাউন হবে না, তখন সেটা হয়ে যাবে কমন নাউন। কি নাউন? Common noun. তাহলে এখানে শেক্সপিয়ার কি নাউন? শেক্সপিয়ার এখানে কমন নাউন। তাহলে এদিক থেকে অপশন বি হবে সঠিক উত্তর। আমরা এতদিন কি জেনে আসছি যে শেক্সপিয়ার যেহেতু একজন কবির নাম, তাহলে সর্বদা সেটা প্রপার নাউন হবে। কিন্তু কখনো কখনো সেটা প্রপার নাউন হয় না। কখন হয় না? বাক্যে যখন নির্দিষ্ট বিশেষ মানুষ বা স্থানকে না বুঝিয়ে অনুরূপ অন্য মানুষ বা স্থানকে বোঝায়, তখন সেটা কমন নাউন হয়ে যায়। কীরকম? যেরকম ধরো Kalidas is the Shakespeare of India, এখানে বিশেষ মানুষকে না বুঝিয়ে অনুরূপ অন্য মানুষ, মানে শেক্সপিয়ারের মতো ভারতে আরেকজন আছেন, তিনি হলেন কালিদাস। তিনি পুরো শেক্সপিয়ারের গুণমান বা শেক্সপিয়ারের কোয়ালিটির সঙ্গে যদি ভারতের কোনো লেখকের কোয়ালিটির ম্যাচ করাতে হয়, তিনি হলেন কালিদাস। তো কালিদাস এখানে প্রপার নাউন, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেহেতু শেক্সপিয়ারের গুণ সম্পন্ন বোঝাচ্ছে, তাহলে শেক্সপিয়ার এখানে কি নাউন? Common noun. বোঝাতে পারলাম কিনা? শেক্সপিয়ারের গুণের সঙ্গে তুলনা করা হচ্ছে কালিদাসের গুণকে। আবার এখানে যে ইন্ডিয়া দেওয়া আছে, যেহেতু এটা একটা নির্দিষ্ট দেশের নাম, তাই এটা প্রপার নাউন। তাহলে এই কোশ্চেনে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো শেক্সপিয়ার বলতে এখানে শেক্সপিয়ারকে বোঝাচ্ছে না, শেক্সপিয়ারের গুণ সম্পন্ন অন্য কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে, কালিদাসকে বোঝাচ্ছে। এবং শেক্সপিয়ারের আগে এ অ্যান্ড the এই তিনটার মধ্যে যে কোনো একটাকে বসানো হয়েছে। তাহলে এ অ্যান্ড the article বসানো হয় কমন নাউনের আগে, তাহলে সেদিক থেকেও শেক্সপিয়ার এখানে কমন নাউন। আবার শেক্সপিয়ারের গুণ সম্পন্ন অন্য কাউকে বোঝাচ্ছে, তাই শেক্সপিয়ার এখানে কমন নাউন। তাহলে এখানে নিয়মটা কি দাঁড়ালো? নির্দিষ্ট বিশেষ মানুষ বা স্থানকে না বুঝিয়ে অনুরূপ অন্য মানুষ বা স্থানকে বোঝালে তখন সেটা কমন নাউন হয়। তাহলে প্রথম আমরা জানতে পারলাম শেক্সপিয়ার যদিও ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে, যদিও বিশেষ একজন ব্যক্তির নাম, তা সত্ত্বেও এখানে কমন নাউন হয়ে যাচ্ছে। বোঝাতে পারলাম কিনা? চলে যাব পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে? Valmiki is the Homer of India. ভারতের হোমার কাকে বলা হয়? বাল্মীকিকে। দেখো, তাহলে ভারত এখানে প্রপার নাউন, এ নিয়ে কোনো সন্দেহ নেই, নির্দিষ্ট একটা দেশের নাম বোঝাচ্ছে, ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে। কিন্তু হোমারও প্রপার নাউন হওয়ার কথা ছিল, হোমারও প্রপার নাউন হওয়ার কথা ছিল, কিন্তু হোমারকে প্রপার নাউন করতে পারছি না এই কারণে, কেন কি তার আগে একটা আর্টিকেল বসানো আছে। আর্টিকেল কখন বসানো সম্ভব? যদি সেটাকে কমন নাউন ধরা হয়। তাহলে হোমার এখানে কি নাউন? হোমার প্রপার নাউন করলে ভুল হয়ে যাবে, হোমার হবে কমন নাউন। কি নাউন? Common noun. কেন কমন নাউন হলো? এখানে হোমার বলতে হোমারকে বোঝাচ্ছে না, হোমার গুণ সম্পন্ন, হোমারের মতো অন্য আরেকজন মানুষের সঙ্গে তুলনা করা হচ্ছে, যিনি হলেন বাল্মীকি। বাল্মীকি এখানে প্রপার নাউন, সে নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু হোমারের গুণ সম্পন্ন বলা হয়েছে, তাহলে এখানে হোমারকে না বুঝিয়ে হোমারের গুণ সম্পন্ন বোঝানো হচ্ছে, তাই এখানে হোমার কমন নাউন। যদিও সেটা ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছিল, যদিও হোমার একজন বিশেষ ব্যক্তির নাম, কিন্তু হোমারকে প্রপার নাউন হতে বাধা দিচ্ছে কে? তার আগে আর্টিকেল বসানো হয়েছে, কমন নাউন হয়ে গেল, প্রপার নাউন হলো না। হোমার বোঝাচ্ছে না, হোমারের গুণ সম্পন্ন অন্য কাউকে বোঝাচ্ছে, তাই হোমার প্রপার নাউন হলো না, হোমার এখানে হয়ে গেল কমন নাউন। যে প্রপার নাউন করবে সে পরীক্ষাতে ভুল করে চলে আসবে। তাহলে Valmiki proper noun, India proper noun, কিন্তু হোমার হোমার কমন নাউন। তাহলে সঠিক উত্তর অপশন বি। চলে যাব আমরা পরের প্রশ্নে। The Dattas of this village are rich. এই গ্রামের দত্তরা ধনী। তাহলে দেখো, নর্মালি আমরা জানি যে দত্ত একটা টাইটেল, এটা প্রপার নাউন হয়, ফার্স্ট লেটার ক্যাপিটাল, কিন্তু এটা এখন প্রপার নাউন হচ্ছে না। তার প্রথম কারণ বলে দিচ্ছি, প্রপার নাউনের আগে এ এন দি যদি আর্টিকেল বসে যায় তাহলে সেটা কমন নাউন হয়ে যাবে। তাহলে এখানে দি বসছে, সেই কারণে দত্তকে সেই কারণে দত্তকে এখানে প্রপার নাউন করতে পারছি না, তাহলে অপশন এ সবার প্রথমে কাটা। কিন্তু দত্তর ডি তো ক্যাপিটাল লেটারে ছিল না, তা সত্ত্বেও করতে পারছি না, কেন কি কোনো প্রপার নাউনের প্লুরাল হয় না। দত্ত দেখো এখানে প্লুরাল ফর্মে আছে, একমাত্র কমন নাউনেরই প্লুরাল ফর্ম তৈরি করা যায়। তাহলে এক আর্টিকেল বসছে, দুই প্লুরাল ফর্ম বসছে, তাহলে কমন নাউন, সব দিক থেকে কমন নাউন। এছাড়াও আরেকটা নিয়ম আমাদের যেটা মনে রাখতে হবে, যখন একই নামের যখন একই নামের অনেককে বোঝাবি তখন কিন্তু সেটা প্রপার নাউন হবে না, কমন নাউন হবে। এটা হচ্ছে তার আসল নিয়ম। তাহলে আসল নিয়ম কি? আসল নিয়মটা হচ্ছে একই নামের অনেককে বোঝালে তখন সেটা কমন নাউন হয়। দেখো দত্ত বলতে শুধু একজনকে বোঝাচ্ছে না, দত্তরা অর্থাৎ এই গ্রামের যত দত্ত আছে, দত্ত ফ্যামিলির যতজন আছে তারা সবাই কিন্তু ধনী, তখন দত্তরা কমন নাউন। তাহলে কমন নাউন কোন দিক থেকে? এক, তার আগে দেখো আর্টিকেল এ এন দিয়েছে, এখন কোনো প্রপার নাউন, কোনো ম্যাটেরিয়াল নাউন, কোনো কালেকটিভ নাউন অথবা কোনো অ্যাবস্ট্রাক্ট নাউনের আগেই এ এন দি তখনই বসে যদি সেটা কমন নাউন হয়। তাহলে দত্ত এখানে কি না দত্ত এখানে অবশ্যই কমন নাউন। তাছাড়া আরো একটা কারণ কি না প্লুরাল ফর্মে আছে, দত্তস, দত্ত বলেনি দত্তস, একই নামের অনেককে বোঝাচ্ছে, প্লুরাল ফর্মে আছে, আর্টিকেল বসছে তার আগে, তাহলে আর দত্তস প্রপার নাউন থাকলো না, দত্তস এখন হয়ে গেল কমন নাউন। বোঝাতে পারলাম কিনা? পরের প্রশ্ন কি আছে? I know the Patels of Bombay. বোম্বের প্যাটেলদেরকে আমি চিনি। নর্মালি প্যাটেল একটা টাইটেল, একটা টাইটেল বা উপাধি, তাহলে সেটা প্রপার নাউন এবং ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হয়েছে, তাই সেটা প্রপার নাউন হওয়ার কথা। কিন্তু এখানে প্যাটেলসকে প্রপার নাউনে করতে পারছি না, তার কয়েকটা রিজন আছে। ফার্স্ট রিজন, কোনো প্রপার নাউনের আগে আর্টিকেল থাকলে সেটা কমন নাউন হয়। কি হয়? Common noun. Second reason, কোনো প্রপার নাউন প্লুরাল ফর্মে থাকতে পারে না। যদি কোনো প্রপার নাউনকে জোরে মারে প্লুরাল ফর্মে তৈরি করা হয়, এখানে প্যাটেল থেকে প্যাটেলস করা হয়েছে, কিসে আছে? প্লুরালে আছে। প্লুরালে একমাত্র থাকতে পারে কমন নাউন, তাহলে এদিক থেকে ওটা কমন নাউন। আর লাস্ট যে নিয়ম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম, যখন একই নামের অনেককে বোঝায় তখন সেটা কমন নাউন হয়। এখানে প্যাটেলদের বোঝাচ্ছে, প্যাটেলস অফ বোম্বাই মানে বোম্বাইয়ের প্যাটেলদেরকে আমি জানি বা চিনি। তাহলে একই নামের যখন অনেককে বোঝাবে তখন সেটা প্রপার নাউন না হয়ে কমন নাউন হবে। কি হবে? Common noun. তাহলে প্রপার নাউন যে করে দিবে সে হয়ে যাবে ভুল। চলে যাবো পরের প্রশ্নে। নেক্সট কোশ্চেন কি আছে? There are two Ritams here. দেখো এখানে দুজন রিতমের কথা বলা হয়েছে। নর্মালি রিতম একটা ছেলের নাম নির্দিষ্ট করে বোঝাচ্ছে, তাহলে রিতম এখানে প্রপার নাউন হওয়ার কথা, কিন্তু রিতমকে এখানে প্রপার নাউন করতে পারছি না। তার পেছনে কারণ কি? এক, রিতম তো প্লুরাল ফর্মে আছে, এস যোগ আছে, রিতমস, টু রিতমস, দুজন রিতমের কথা বলা হয়েছে, তাহলে রিতম এখন হয়ে গেছে কিসে? প্লুরালে। প্লুরালে একমাত্র হতে পারে কে? না কমন নাউন। প্রপার নাউনকে কখনো প্লুরাল বানানো যায় না। যদি কোনো প্রপার নাউনকে জোরে মারে কেউ প্লুরাল বানিয়ে দেয় তাহলে সে আর প্রপার নাউন থাকলো না, সে হয়ে যাবে কমন নাউন। তাহলে এখানে রিতম কি নাউন? রিতম এখানে কমন নাউন। তাহলে সঠিক উত্তর কি? Option B. এছাড়াও আর একটা নিয়ম আছে, যখন একই নামের অনেককে বোঝাবে, অর্থাৎ আমার গ্রামে দুটো রিতম আছে, তোমার কোন রিতমকে দরকার? There are two Ritams here. একই নামের অনেককে যখন বোঝাবে তখন সেটাকে প্লুরাল ফর্মে লেখা হয়, তখন আর সেটা প্রপার নাউন থাকে না, তখন সেটা হয়ে যায় কমন নাউন। তাহলে এখানে সঠিক উত্তর রিতম কি হবে? না কমন নাউন।
তাহলে আজ পর্যন্ত রিতম আমরা কি জেনে আসছি না, রিতম সর্বদা প্রপার নাউন হবে। কেন? নির্দিষ্ট একটা লোকের নাম হতে পারে, নির্দিষ্ট একটা ছেলের নাম হতে পারে, কখনো সেটা কমন নাউন হতে পারে না। কিন্তু সেটি যদি প্লুরাল ফর্মে থাকে, প্লুরাল ফর্মে একমাত্র কমন নাউন হয়, তাহলে তখন আর রিতমস প্রপার নাউন থাকবে না, রিতম থেকে রিতমস হয়ে গেছে, তাই প্রপার নাউন থেকে কমন নাউন হয়ে যাবে। আশা করি বোঝাতে পারলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো, আশা করি তোমাদের ইন্টারেস্টিং লেগেছে, আশা করি তোমরা নতুন কিছু জানতে পেরেছো। ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করে জানাও কেমন লাগলো, বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you very much.